এখন শিখব চতুর্থ শ্রেণীর 120 পৃষ্ঠার 6 ও 7 নং অঙ্ক। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.55 ডিগ্রি সেলসিয়াস এবং আজকের সর্বোচ্চ তাপমাত্রা 28.87 ডিগ্রি সেলসিয়াস। এই দুই দিনের তাপমাত্রার পার্থক্য কত? তাহলে আমরা জানি পার্থক্য মানে কি? বিয়োগ। তাহলে সর্বোচ্চ তাপমাত্রা বিয়োগ আজকের দিনের তাপমাত্রা যদি বিয়োগ করে দিই তাহলে পার্থক্য বেরিয়ে যাবে। দেখো এবার তাহলে আমরা লিখব প্রথমে 6 নম্বর, গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.55 ডিগ্রি অর্থাৎ 55 ডিগ্রি, আর আজকের তাপমাত্রা 28.87 ডিগ্রি। তাহলে আমরা বিয়োগ করি, 7 আছে কত হলে 15 হয়? 8 হলে আতে 1, 8 1 9, 9 আছে কত হলে 15 হয়? 6, দশমিকের নিচে দশমিক, আতে 1, 8 1 9, 9 আছে কত হলে 12 হয়? 3, আতে 1, 3 3 মিলে গেলে 0 বাই 0 বসে না। তাহলে আমাদের হলো দুই দিনের তাপমাত্রার পার্থক্য কত? 3.68 ডিগ্রি। এবার দেখি 7 নম্বরে বলেছে তোমার কাছে নিচের একটি কার্ড রয়েছে, এগুলোকে ডান পাশের নির্দেশনা অনুযায়ী দশমিক সংখ্যা তৈরি করো। ভালো করে খেয়াল করি আমরা এই চকটা, তাহলে সহজেই বুঝতে পারবো। তো প্রথমে চকে দেওয়া আছে এখানে 1 3 5 0। এখানে দেওয়া আছে দেখো প্রথমে একটার পরে দশমিক হবে, তারপরে বাকি তিনটা সংখ্যা, মোট চারটা সংখ্যা দেওয়া আছে। তাহলে প্রথম সংখ্যার পরে দশমিক আর বাকি সবগুলো সংখ্যা বসে যাবে। তাহলে এখানে বলেছে সর্বোচ্চ কোন সংখ্যাটি তৈরি করতে পারো। তাহলে আমরা এখানে সর্বোচ্চ সংখ্যাটি তৈরি করব। 7 নম্বরে সর্বোচ্চ সংখ্যাটি সমান, তাহলে যেহেতু একটার পরে দশমিক দেওয়া আছে তাহলে আমরা সেভাবে লিখব। তাহলে এখানে দেওয়া আছে 1 3 5 0, তা আমরা সহজেই বুঝতে পারছি এখানে সর্বোচ্চ সংখ্যা কত? 5। যেহেতু একটার পরে দশমিক দেওয়ার নির্দেশনা আছে আমরা দশমিক দিব, তারপরে 3 1 0, আমাদের সর্বোচ্চ সংখ্যাটি বেরিয়ে গেল। এবারে দেখো নিচে দেওয়া আছে সর্বনিম্ন কোন সংখ্যাটি তৈরি করতে পারো। তাহলে সর্বনিম্ন আমরা কোন সংখ্যাটি তৈরি করতে পারবো? সর্বনিম্ন সংখ্যাটি, তাহলে আমরা সহজে বুঝতে পারছি এখানে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি? 0। তাহলে আমরা 0 দিব, তারপরে দশমিক দিয়ে 1 3 5।